আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের ৭৫ পৃষ্ঠা এবং ৭৬ পৃষ্ঠার মধ্যে বি এর যে টেক্সটটা আছে ওইটার এরকমভাবে লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। প্রথমে লাইনটার অনুবাদ, এরপর নিচে বাংলা অক্ষরে ওইটার অনুবাদ দিয়ে দিয়ে পুরোটা আমরা দিব, যাতে করে তোমাদের উচ্চারণ করতে এবং বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটিতে রিহানা আক্তার কমেন্ট করেছে, first comment, thank you Rihana. এখানে দেখো টেক্সটটা এখান থেকে শুরু। The Republic of Maldives is an island country in the Indian Ocean, অর্থাৎ মালদ্বীপ প্রজাতন্ত্র ভারত মহাসাগরের একটি দ্বীপ দেশ। It has 1199 islands that are clustered into 26 major atolls. এর 1199টি দ্বীপ রয়েছে যা 26টি প্রধান অ্যাটলে বিভক্ত। An atoll is a ring-shaped coral reef or a string of closely spaced coral islands. Atoll হলো একটি রিং আকৃতির প্রবাল প্রাচীর বা কাছাকাছি থাকা প্রবাল দ্বীপের সারি। The natural coral reefs of the Maldives are surrounded by the sea all around and stand out as a pearl in the Indian Ocean. মালদ্বীপের প্রাকৃতিক প্রবাল প্রাচীর চারদিকে সমুদ্র দ্বারা বেষ্টিত এবং ভারত মহাসাগরে একটি মুক্তোর মতো দাঁড়িয়ে আছে। The Maldives is the eighth smallest country in the world with an area of only 300 square kilometers. মালদ্বীপ বিশ্বের অষ্টম ক্ষুদ্রতম দেশ যার আয়তন মাত্র 300 বর্গ kilometre. It is the smallest Asian country in terms of population and size. জনসংখ্যা এবং আকারের দিক থেকে এটি ক্ষুদ্রতম এশীয় দেশ। People have been living on the islands of the Maldives for nearly 3000 years. প্রায় 3000 বছর ধরে মালদ্বীপের দ্বীপগুলোতে মানুষ বসবাস করছে। They set sail from different parts of the world, Asia, Arabia, Europe and America to come to these islands. তারা এই দ্বীপগুলোতে আসার জন্য বিশ্বের বিভিন্ন স্থান এশিয়া, আরব, ইউরোপ এবং আমেরিকা থেকে যাত্রা শুরু করেছিল। The earliest settlers of the Maldives were probably from southern India and Sri Lanka who came to these islands in the 4th and 5th centuries BC. BC means before Christ, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্মের আগে। মালদ্বীপের প্রথম দিকের বসতি স্থাপনকারীরা সম্ভবত দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কা থেকে এসেছিল, যারা খ্রিস্টপূর্ব চতুর্থ এবং পঞ্চম শতাব্দীতে এই দ্বীপগুলোতে এসেছিল।
In the 12th century AD, means Anno Domini, sailors from East Africa and Arab countries came to the Maldives. খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে পূর্ব আফ্রিকা এবং আরব দেশগুলো থেকে নাবিকরা মালদ্বীপে এসেছিল। As a result, the Maldivians, who were originally Buddhists, were converted to Sunni Islam in the mid 12th century. ফলস্বরূপ মালদ্বীপের লোকেরা, যারা মূলত বৌদ্ধ ছিল, তারা দ্বাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে সুন্নি ইসলামে ধর্মান্তরিত হয়েছিল। In 1344, Ibn Battuta, a famous Arab historian and scholar, traveled around the Maldives. 1344 সালে বিখ্যাত আরব ইতিহাসবিদ এবং পণ্ডিত ইবনে বতুতা মালদ্বীপ ভ্রমণ করেছিলেন। In the 16th century, the Portuguese conquered the Maldives and ruled the country for 15 years. ষোড়শ শতাব্দীতে পর্তুগিজরা মালদ্বীপ জয় করে এবং 15 বছর দেশ শাসন করে। Although governed as an independent Islamic Sultanate for most of its history from 1153 to 1968, the Maldives was a British colony from 1887 to 1965. 1153 থেকে 1968 সাল পর্যন্ত বেশিরভাগ সময় একটি স্বাধীন ইসলামিক সালতানাত হিসাবে শাসিত হলেও মালদ্বীপ 1887 থেকে 1965 সাল পর্যন্ত একটি ব্রিটিশ উপনিবেশ ছিল। Following independence from Britain in 1965, the Sultanate continued to operate for another 3 years. 1965 সালে ব্রিটেন থেকে স্বাধীনতা লাভের পর সালতানাত বা সুলতানি শাসন আরও 3 বছর ধরে চলতে থাকে। On November 11, 1968, the Sultanate was abolished and replaced by a republic, and the country assumed its present name. 1968 সালের 11ই নভেম্বর সালতানাত প্রথা বিলুপ্ত করা হয় এবং একটি প্রজাতন্ত্র দ্বারা প্রতিস্থাপিত হয় এবং দেশটি তার বর্তমান নাম ধারণ করে। The Maldives is famous as a tourist destination because of its pleasant weather, heavenly beaches and lagoons, luxurious holiday resorts and the peace-loving people. মালদ্বীপ তার মনোরম আবহাওয়া, স্বর্গীয় সৈকত এবং লেগুন, বিলাসবহুল অবকাশ যাপন কেন্দ্র এবং শান্তিকামী মানুষদের কারণে একটি পর্যটন গন্তব্য হিসেবে বিখ্যাত।
The Maldives was ranked as the best country for beautiful beaches and facilities for recreation in 2008. মালদ্বীপ 2008 সালে সুন্দর সৈকত এবং বিনোদনের সুবিধার জন্য সেরা দেশ হিসেবে স্থান পেয়েছে। The Maldives is well known for being the lowest country in the world. মালদ্বীপ বিশ্বের সর্বনিম্ন দেশ হিসেবে, অর্থাৎ সবার নিচে অবস্থান করার কারণে ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে ওই হিসাবে পরিচিত। Unfortunately, this small country with idyllic natural beauty is under threat from rising sea levels due to global warming. দুর্ভাগ্যবশত মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের এই ছোট দেশটি বৈশ্বিক উষ্ণায়নের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির হুমকির মুখে পড়েছে। Most of the country is just 1.5 meters above sea level, with the highest point of 2.3 meters. দেশের বেশিরভাগ অংশ সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 1.5 মিটার উপরে এবং সর্বোচ্চ বিন্দু 2.3 metre. Many predictions have been made with respect to Maldives being swept away by the rising water level in the Indian Ocean. Bharat মহাসাগরে জলস্তর বৃদ্ধির কারণে মালদ্বীপ ভেসে যাওয়ার বিষয়ে অনেক ভবিষ্যৎবাণী করা হয়েছে। When the power tsunami of 2004 hit the island nation, many of the island's dry parts were flooded by the sea water. 2004 সালের শক্তিশালী সুনামি যখন দ্বীপরাষ্ট্রে আঘাত হানে, তখন দ্বীপের শুকনো অংশের বেশিরভাগ অংশ সমুদ্রের জলে প্লাবিত হয়েছিল। The government of the Maldives has begun to purchase land from nearby countries for resettling its people in case the islands go under water. মালদ্বীপ সরকার দ্বীপগুলো জলের নিচে চলে গেলে তাদের জনগণকে পুনর্বাসনের জন্য পার্শ্ববর্তী দেশগুলো থেকে জমি কেনা শুরু করেছে। In order to highlight the threats of global warming to its low-lying islands, the government of Maldives held a cabinet meeting underwater in 2009. এর নিচু দ্বীপগুলোতে বৈশ্বিক উষ্ণায়নের হুমকি তুলে ধরার জন্য মালদ্বীপ সরকার 2009 সালে পানির নিচে একটি মন্ত্রিসভার বৈঠক করেছিল। That was the first ever underwater cabinet meeting in the world. সেটি ছিল বিশ্বের প্রথম পানির নিচের মন্ত্রিসভার বৈঠক। The meeting took place about 5 meters underwater in a blue-green lagoon on a small island. বৈঠকটি একটি ছোট দ্বীপের নীল সবুজ লেগুনে প্রায় 5 মিটার পানির নিচে অনুষ্ঠিত হয়েছিল।
While underwater, the cabinet signed a document calling on all nations to cut their carbon emissions. পানির নিচে থাকাকালীন মন্ত্রিসভা একটি নথিতে স্বাক্ষর করে যাতে সমস্ত দেশকে তাদের কার্বন নিঃসরণ কমাতে আহ্বান জানানো হয়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ৭৬ পৃষ্ঠার সি এর মধ্যে যে কোয়েশ্চেনটা আছে ওইটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।